কিছু মুহূর্তের ব্যবধানে একাধিক ব্যক্তিকে কামড়ালো খ্যাপা শিয়াল। আতঙ্কে ঘরবন্দি এলাকার সাধারণ মানুষ। নদিয়ার শান্তিপুরে এলাকায় ছড়িয়েছে ব্যাপক চাঞ্চল্য। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. একের পর এক ব্যক্তিকে শেয়ালের কামড়, কারোর বাদ গেছে আঙুল তো কারোর শরীরের নিচের অংশ হয়েছে মারাত্মকভাবে জখম, কারোর পায়ে তীক্ষ্ণ দাঁত বসানোর গভীর ক্ষত দিয়ে পড়ছে রক্ত। একে একে ভরে উঠল হাসপাতালের অবজারভেশনের বেড। গুরুতর অসুস্থ অবস্থায় ভর্তি সাতজনের পরিবারবর্গ এবং আতঙ্কের ফলে এলাকায় বেশ কিছু মানুষদের উপস্থিত হলেন হাসপাতালে। চাঞ্চল্যকর ঘটনাটি নদিয়ার শান্তিপুর বাবলা পঞ্চায়েতের দিব্যডাঙ্গা গ্রামে। 17 বছর বয়সী রাকেশ সরকার, 55 বছর বয়সী নগেন বিশ্বাস, 65 বছর বয়সী সুনীল মণ্ডল, 70 বছরের প্রৌঢ় অনিল সরকার দের মতন মোট সাতজনকে বিকেল 5টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে শিয়ালে কামড় বসানে তারা ভর্তি হন চিকিৎসার জন্য শান্তিপুর স্ট্রিট জেনারেল হাসপাতালে। প্রত্যেকেই জানান নিজ নিজ অভিজ্ঞতার কথা। কেউ বাড়িতে কাজ করছিলেন, হঠাৎ পিছন থেকে শিয়াল এসে কামড়ে দেয় বাড়ির বাগানে, কেউ বা বাড়ি ফেরার পথে হন। এলাকাবাসীরা জানাচ্ছেন, বিকেলের পর থেকে সন্ধ্যের সময় এই রাস্তায় মাঝে মধ্যেই দেখা যায় শিয়াল, তবে এইভাবে কামড়াতে কখনো দেখা যায়নি। বর্তমানে ওই এলাকায় এতটাই আতঙ্কের সৃষ্টি হয়েছে যে কেউ ঘর থেকে বেরোতে অবধি পারছেন না। ঘটনা জানানো হয়েছে স্থানীয় পঞ্চায়েত বিডিও থেকে শুরু করে বিভিন্ন জনপ্রতিনিধিদের। খবর দেওয়া হয়েছে বন দপ্তরেও। সকলের দাবি, ওই ক্ষিপ্ত শিয়ালকে ধরে নিয়ে যাক বন দপ্তর, না হলে আরও বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে এলাকায়।
যাচ্ছি, মানে হেঁটে হেঁটে যাচ্ছি, আমাকে অ্যাটাক করলো একদম, মানে দূর থেকে চলে এসেছে ফট করে আমার সামনে।
মানে তুমি তাড়া টাড়া করোনি, কিছুই করোনি?
কোনো কিছু করিনি, আমি যাচ্ছিলাম।
তুমি সাইকেলে না কিসে যাচ্ছিলে?
না, হেঁটে হেঁটে যাচ্ছিলাম।
আচ্ছা।
পাট বাগানের ভিতর দিয়ে। তারপরে ওখান থেকে ফট করে দেখি আমার হাত কামড়ালো। তারপরে আমি অনেক কষ্ট করে মানে মেরেছি ওকে, তাও ছাড়ছে না, এরকম হাত জোরে করে তারপর মেরে ফেলে দিয়েছি, তারপর ছাড়লো কোনো রকম, তারপর চলে এসেছি আমি দৌড় মারি।
কটা?
এখানে তারপর এই জায়গায় কামড়াতে গেছিলো।
তুমি পড়ে গেছিলে তো যখন?
আমি পড়ে গেছিলাম।
আচ্ছা, তারপরে যখন চেঁচামেচি করলে সবাই আসেনি, ছুটে আসেনি?
কোনো রকমে বেরোয় চলে আসলাম। ওখানে কেউ নেই তো, আমি একা হেঁটে হেঁটে আসছি জঙ্গলের ভিতর থেকে।